এশিয়া কাপ হল সেই সোনার হরিণ যা বাংলাদেশ ছুতে গিয়েও ছুতে পারেনি তিনবার ফাইনালে উঠলেও বারবার তীরে এসে তরি ডুবেছে উনচল্লিশ বছর ধরে টাইগার বাহিনী এশিয়া কাপ খেলে কি পেয়েছে আর কি হারিয়েছে বিস্তারিত জেনে নিন উনিশশো সালে বাংলাদেশ প্রথম এশিয়া কাপ খেলে সে আসরে মাত্র তিনটা দেশ অংশ নিয়েছিল শ্রীলঙ্কা পাকিস্তান ও বাংলাদেশ বর্তমানে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজা আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে সে আসরে বাংলাদেশ দুই ম্যাচের দুটিতেই হেরে তৃতীয় হয়েছিল এরপর উনিশশো আটাশি উনানব্বই উনিশশো পঁচানব্বই উনিশশো এবং দু সালের এশিয়া কাপের আসরগুলোতে বাংলাদেশ একটা ম্যাচেও জেতে দীর্ঘ অপেক্ষার পর দু সালের এশিয়া কাপে সেই কাঙ্ক্ষিত জয়টা আসে শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত সে আসরে হাবিবুল বাসারের নেতৃত্বে বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে এশিয়া কাপের প্রথম জয়টি তুলনায় নবাগত হংকং এর বিপক্ষে এই জয়টি ছিল একশো ষোলো রানের বিশাল ব্যবধানের ফলে বাংলাদেশ প্রথমবার সুপার ফোরে ওঠে যদিও সেই আসরের বাকি দুই ম্যাচে ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরেছিল এরপর দু হাজার সালে পাকিস্তানে আয়োজিত এশিয়া কাপে বাংলাদেশ গ্রুপ পর্ব পার করে সুপার ফোরে খেলার সুযোগ পায় তবে এবারও সেই সুপার ফোরে আটকে থাকতে হয় এরপর দু সালে এশিয়া কাপে বাংলাদেশ খোলস ছেড়ে বেরিয়ে আসে দেশের মাটিতে মুশফিকুর রহিমের নেতৃত্বে খেলতে নামা দলটা বড় সড় চমক তৈরি করে গ্রুপ পর্বে তারা ভারতকে পাঁচ উইকেটে হারায় সেই ম্যাচে সচিন তেন্ডুলকার তার শততম আন্তর্জাতিক সেঞ্চুরি করলেও শেষ পর্যন্ত জয় ছিনিয়ে দেয় বাংলাদেশ এরপর শ্রীলঙ্কাকে হারানো ছিল আরও এক ঐতিহাসিক মুহূর্ত এই দুটি ঐতিহাসিক জয় বাংলাদেশ প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে নিয়ে যায় এই টুর্নামেন্টে তামিম ইকবাল টানা চারটি হাফ সেঞ্চুরি করে রেকর্ড করেন তবে ফাইনালে পাকিস্তানের বিপক্ষে মাত্র দুই রানের ব্যবধানে হারতে হয় দু সালে আরও একবার দেশের মাটিতে এশিয়া কাপের আসর বসে আগেরবার ফাইনাল খেলার সুবাদে এবার চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা ছিল কিন্তু সব প্রত্যাশা হতাশায় পরিণত হয় চারটি ম্যাচের প্রতিটিতেই হেরে বিদায় নিতে হয় পরে দু ষোলো ও দু আঠারো সালে বাংলাদেশ আরও দুটি এশিয়া কাপের ফাইনাল খেলেছে দু ষোলো সালের এশিয়া কাপটি ছিল প্রথমবারের মতো টি একটি আয়োজিত এই আসরে বাংলাদেশ গ্রুপ পর্বে সংযুক্ত আরব আমিরাত শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে হারিয়ে ফাইনালে পৌঁছায় ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল ভারত যারা গ্রুপ পর্বে অপরাজিত ছিল দৃষ্টি বিঘ্নিত সেই ম্যাচে বাংলাদেশ একশো রান করে যা ভারত সহজেই আট উইকেটে তারা করে জয় পায় এই আসরে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সের জন্য সাব্বির রহমান টুর্নামেন্ট সেরা পুরস্কার জিতে নেন এরপর দু সালের এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে আবারও হৃদয় ভাঙে বাংলাদেশের এই আসরে টাইগারদের যাত্রা ছিল বেশ নাটকীয় গ্রুপ পর্বে শ্রীলঙ্কাকে একশো সাঁত্রিশ রানের বিশাল ব্যবধানে হারিয়ে শুরু করলেও তারা আফগানিস্তানের কাছে হেরে বসে তবে সুপার ফোরে পাকিস্তান ও আফগানিস্তানকে হারিয়ে ফাইনালে জায়গা টাইগার বাহিনী ওপেনার খেলেছিল রানের ইনিংস যা ছিল তার প্রথম ওয়ান ডে সেঞ্চুরি বাংলাদেশ প্রথমে ব্যাট করে দুশো বাইশ রান করেছিল জবাবে শেষ ওভারে ভারতের প্রয়োজন ছিল ছয় বলে ছয় রান হাতে ছিল তিন উইকেট শেষ বলে দরকার ছিল এক রান কেদার যাদব লেগ সাইডে ঠেলে ভারতকে জয়ের বন্দরে করে নিয়ে যান বাংলাদেশ আরো একবার বেদনার রঙে নীল হয় এর পর আসে দু সালের এশিয়া কাপ এতে গ্রুপ পর্বে আফগানিস্তান ও শ্রীলঙ্কার কাছে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় বাংলাদেশ তারপর আসে দু সালের আসর এটি সুপার টুয়েলভ ফর্মেটে আয়োজিত হয় সেবার বাংলাদেশ গ্রুপ ম্যাচে শ্রীলঙ্কার কাছে পরাজিত হলেও পরবর্তীতে আফগানিস্তানকে উননব্বই রানে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করে সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটে হারার পর শ্রীলঙ্কার কাছে একুশ রানে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় সাকিব বাহিনী এটাই ছিল এশিয়া কাপে বাংলাদেশ পথ চলার গল্প যে গল্পের পরতে পরতে মিশে আছে হতাশা হতাশা আর কেবলই হতাশা কিছু গৌরব গাথাও আছে তবে সেগুলো ক্ষতের উপর প্রলেপ দেওয়ার জন্য যথেষ্ট না